হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো চলুন আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। তো দেখি আমার মেয়ে কি করে। তো ও বলছে গান করব, তো দেখি একটা গান আরম্ভ করছে, তো পারে নাকি। চলো বেটু শুরু করো, করো,
Ini mini tepatini tanu tadi tesha sari tadi buisich dette pali taisha puluptiti puluptiti nana arachi dapali buarba tampa arati
ভালো করে বলো। উলোকুটি ধুলোকুটি কি বলছো?
tulu tutu tulu nana arachi dapala buarba tampa arati hmm hmm
হুম, আর বেটা তুমি ওই গানটা করো তো, সর্বত মঙ্গল রাধে।
Dalo hade bindu tutu hai tundu basial tati titina একটা একটা যেমন জলে ফুটে যায় পেছন থেকে চিহ্ন হাজা বাড়ি যায় জল ফায়া তরজন অডজনতি তারজন পূর্ণতর আদি জনতি তালুম তাতি হাত পেতেছে চাচরি যায় পামন তাতি হাত পাত চাঁদে জন পা তালো তালো তো শিয়ালি অদজনতি আমার পিছাতে আমি আমি বিনিতে তালুম তাতি হাত পেতেছে চাচরি যায় পামন তাতি হাত পাত চাঁদে জন পা তালো তালো তো শিয়াল অদজনতি।
হুম, আচ্ছা, আর গান জানো তুমি?
হুম হুম
আর অন্য গান তাহলে করো একটা দেখি, করো।
তাদামলি
হ্যাঁ করো করো করো।
তাদামলি বসিয়াল নাদু তুতু আ তাদামলি বসিয়াল নাদু তুতু আ স্যান্ডেল তুতু আঠা আন পরনা হুয়াতাতি পরনা তাদামলি বসিয়াল নাদু তুতু আ তাদামলি বসিয়াল নাদু তুতু আ সান
কি গান হচ্ছে এটি তোমার? হ্যাঁ, বাহ বাহ, খুব সুন্দর। আর গান জানো?
হ্যাঁ
করো তোমার একটা।
কি জানো তিরানা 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 তিরানা।
কি জানো কি জানো?
হুম
একটা গান করো, যে কোনো একটা গান। বেটু, তো তুমি এবার একটা কবিতা বলো, আমাদের ছোট নদী।
হুম আমাদের ছোট নদী চলে তাতি বাটে বৈশাখ
হ্যাঁ বলো বলো। বৈশাখ মাসে তার,
বসে মাসেতে হাতি জল থাকে ভালো যাই গরু ফা হই দাদি দিদা উঁচু তা থালু পারি চিচি তরজ চোথাই তারা এ থালে তার বো ফ্লে ফ্লে সাজা।
হুম হুম বাহ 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 বাহ। আর এইটার আর বাকিটা জানো কি?
হুম না।
জানো না? ও বাবারে, আমার সোনা মাটা তো তুমি বলো।
হুম হুম খুব ভালোবাসি।
আর বেটা, তুমি আমাকে ভালোবাসো? কতটা ভালোবাসো?
দুটোটা
কতটা ভালোবাসো বলো?
টাটা খুব ভালোবাসি।
প্রচুর ভালোবাসো?
হ্যাঁ
আর একবার দেখাও কেমন করে প্রচুর ভালোবাসো। প্রচুর মুখে বলো যে প্রচুর ভালোবাসি।
হ্যাঁ প্রচুর ভালোবাসি।
তাই?
হ্যাঁ।
আমি তোমাকে একটু একটু ভালোবাসি।
একটু একটু না, খুব ভালোবাসি, খুব ভালোবাসি, আমাকে খুব ভালোবাসি, প্রচুর ভালোবাসো।
হুম, খুব ভালোবাসো। আচ্ছা, আর তুমি তোমার বাবাকে ভালোবাসো?
হুম প্রচুর ভালোবাসি,
আর তোমার ঠাম্মিকে?
খুব ভালোবাসি,
ও বাবারে, পুড়ে যাচ্ছে গো। আর দিদুনকে?
খুব ভালোবাসি,
এদিকে এদিকে। দাদু ভাইকেও ভালোবাসো?
প্রচুর ভালোবাসি।
প্রচুর।
হুম
আর কাকে কাকে ভালোবাসো বলো?
হুম হুম
পিমনিকে ভালোবাসো?
প্রচুর ভালোবাসি,
আর ছোট পিমনিকে?
ভালোবাসি, খুব ভালোবাসি,
আর তোমার মিমিদেরকে?
প্রচুর ভালোবাসি,
আচ্ছা, আর ঐশী দিদিকে?
ভালোবাসি, খুব ভালোবাসি,
আর বড়দিকে?
খুব ভালোবাসি,
আর বুনপোকে?
ভালো, খুব ভালোবাসি,
আচ্ছা, আর রনি দাদা, রিক দাদা?
খুব ভালোবাসি।
ও বাবারি, খুব ভালোবাসি। আর তোমার নাম কি?
আমার ওশান নেমিস।
হুম,
হুম
আচ্ছা বেটা, তোমার বাড়ি কোথায়?
হুম। আমার বাড়ি, আমার বাড়ি
হুম, কোথায় ভুলে গেছে না কি গো?
হুম ইলিশ
তেলিসায়ের।
হ্যাঁ।
আর তোমার পোস্ট?
জামতিরি পাটু সাজে।
থানা? আর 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 জেলা?
বাটুয়া।
হ্যাঁ, আর পিন নাম্বারটা বলে ফেলো।
হ্যাঁ। সাত তিনটে দুই শূন্য ছয়।
বাবা বাবা, কি বললো?
বিশুপিল।
বিষ্ণুপুর?
হ্যাঁ।
ও বাবারি। আর তুমি ভাতও খেয়েছো?
হুম।
কি দিয়ে ভাতও খেলে?
মাছ।
মাছ দিয়ে শুধু?
হ্যাঁ।
আর কিছু দেয়নি?
আর তরকারি।
তরকারি? কি তরকারি?
দুটো।
আর চিকেন হয়নি তোমাদের আজকে?
না, কিছু নাই।
ও মা গো,
দাদা আনবে কালকে।
দাদা কালকে আনবে?
হ্যাঁ।
আনেনি আজকে?
না।
আর কি এনেছে দাদাই তোমার জন্য আজকে?
দাদাই, দাদাই দাদাই তেল ভাজা।
হুম, তেলে ভাজা?
হ্যাঁ।
তেলে ভাজা দিয়ে মুড়ি খেয়েছো?
হুম
ও বাবারে। আর বেটু, তো তুমি কি এরপর ঘুমু করবে?
হুম হুম হুম।
তোমার ঘুম পাচ্ছে?
আমার প্রচুর ঘুম পাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, তো তোমার সবাইকে টাটা করে দাও, বলে আমি আবার আসবো।
হ্যাঁ। টাটা। আমি আবার যাবো।
বলে এখন আমি ঘুমু করি।
এখন আমি চুমু তৈরি।
হুম, বলে আমি আবার নতুন কবিতা বলবো,
আমি নতুন ছবিটা বলবো তোমাদের সবাইকে।
বল তোমাদের সবাইকে। আচ্ছা,
তোমার তোমার ভালো থেকো।
টাটা করে দাও।
টাটা।
চলো তো চলুন আজকের মতো টাটা।